Sai clear ese.
Hello everyone, welcome to my another new video. তো আজকে আমি অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। ইদানিং তো ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ আমি অনেক অলস হয়ে গেছি। তাছাড়া আমি ইদানিং অনেক ব্যস্ত সময় পার করছি, যার জন্য এই অবস্থা। আর আমি কালকে গিয়েছিলাম খাগড়াছড়ির বিঝু মেলায়। অনেক ঘোরাঘুরির পর ক্লান্ত হয়ে একটা খাবার স্টলে চলে যায়, যেখানে অনেক অনেক খাবার ছিল, তোমরা দেখতে পাচ্ছ। স্টলটির নাম হচ্ছে জেসি ফুড কর্নার। এখানে তোমরা পাহাড়ি বাঙালি সবগুলা খাবার পেয়ে যাবে, আর এই খাবারগুলো সবগুলো বাড়িতে বানানো। এখানে এতগুলা খাবার ছিল যে কোনটা রেখে কোনটা খাবো মানে বুঝে উঠতে পারছিলাম না। সবগুলো আইটেম ছিল আমার খুবই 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 পছন্দের। তো আমি এখান থেকে সেমাইটা ট্রাই করি। তাদের এই সেমাইটা ছিল একদম আমার পছন্দের মতো, মানে আমি যেভাবে খেতে পছন্দ করি সেভাবেই তারা বানিয়েছিল। তারপর এখানে আরো অনেকগুলো খাবার স্টল ছিল, যেখানে অনেক রকমের খাবার দিয়ে তারা তাদের দোকানগুলো সাজিয়েছে। অনেক জায়গা থেকে অনেক উদ্যোক্তারা এসে এখানে ভিড় করেছে। তারা তাদের বিভিন্ন আসবাবপত্র, বিভিন্ন কাপড় চোপড় তারা বিক্রি করছিল। আর এই মেলাতে বিশেষ করে আমাদের পাহাড়ি আদিবাসীদের খাবার দাবার, তারপর কাপড় চোপড়, পাহাড়ি আসবাবপত্র সবগুলাই পাওয়া যায়। এখানে এতগুলো দোকান ছিল যে মানে ঘুরে ঘুরে শেষ করা যাবে না। তারপর অনেক গ্যাঞ্জাম ছিল। আর আমি যেদিন গিয়েছিলাম সেদিন তো শুক্রবার দিন ছিল। তো এই মেলাটি কবে শুরু হয়েছে সেটা আসলে আমি জানি না, তবে এগারো তারিখ পর্যন্ত এই মেলাটি চলবে। যারা এখনো মেলায় ঘুরতে যাও নাই অবশ্যই ঘুরে আসবে, খুব ভালো লাগবে। এখানে প্রতি রাতে কনসার্টের আয়োজন করা হয়, তারপর নাচ গান তো চলবেই। এত বড় মেলায় আমি কি করব, কোন দিকে যাব মানে বুঝে উঠতে পারছিলাম না। একটু পরপর ঘুরছিলাম, একটু পরপর গান দেখছিলাম, নাচ দেখছিলাম, মানে এভাবে হচ্ছে আমার কালকে সন্ধ্যাটা কেটে গেছে আর কি। সুন্দর সুন্দর ওয়াল বোর্ড ছিল, আর এগুলা একটা একশো টাকা করে তারা বিক্রি করছিল। তারপর আমাদের আদিবাসীদের সুন্দর সুন্দর গহনা কালেকশন ছিল, অনেকগুলা দোকান ছিল, মানে বেছে বেছে নেওয়া যাবে। স্টেজের একদম বাম সাইডে হাদিপিনো নামে একটা স্টল বসেছিল, যেখানে আমাদের আদিবাসীদের সুন্দর সুন্দর ড্রেস বিক্রি করা হচ্ছিল। তো সেখান থেকে আমি মায়ের জন্য এই পিনন খাদিটা নিয়ে এসেছিলাম, আর মায়ের খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্ট করে জানাবে। আর আমি আবারও বলছি, এই মেলাটি কিন্তু এগারো তারিখ পর্যন্ত চলবে, তাই যারা এখনো যাও নাই তোমরা সময় থাকতে ঘুরে এসো, নাহলে কিন্তু অনেক কিছুই তোমরা মিস করে যাবে। তারপরে এই যে ভাইরাল দাদু, লাস্টে আমার দেখা হয়েছিল তার সাথে, বাট আমি কাছে যাইনি, দূর থেকে ভিডিও করেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। অনেকেই কিন্তু তাকে ঘিরে ঘিরে ছবি তুলছিল, ভিডিও করছিল, আর আমিও তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও করে নিয়ে এসেছিলাম। সো কেমন লেগেছে তোমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। অ্যান্ড দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.